মানে এত বড় শাপলা ফুল আমি আমার বাপ জন্মে দেখি নাই ভাই। আমার চেয়ে ফুলের সাইজ অনেক বড়। এখন ভাইস্তা ফুটাচ্ছে। ভাই কেজি হিসাব বিক্রি হয় না?
আমার জন্ম আমি দেখি নাই, আপনার জন্মে দেখছেন কিনা তা আমি জানি না।
ও ও ভাই গোলাপ কত করে?
15 15।
হায় হায়, এত দাম চাইলে হয়?
ভিডিও করতেছেন তো এর লেগে।
ও এই জন্য বেশি চাইছেন? তাই এতে তো লোকজন আসবে না, ভয় পাবে। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এটা বাংলাদেশের একমাত্র গ্রাম যেখানে আসলে আপনারা সবজির পাশাপাশি গোলাপ কিনতে পারবেন। আপনার 16ই ডিসেম্বর বা 21শে ফেব্রুয়ারি কি ফুলের দামটা বেশি থাকে?
মোটামুটি মোটামুটি, কিন্তু আমাকে মেন হচ্ছে 14 ফেব্রুয়ারি।
সাদুল্লাপুর গ্রামটি এককালে ভাওয়াল রাজার অধীনস্থ একটি গ্রাম ছিল। বর্তমানে এটি গোলাপ গ্রাম হিসাবেই সর্বাধিক পরিচিত। এখানকার গ্রামের 90% স্থানীয়দের পেশাই হচ্ছে গোলাপ ফুলের চাষ, যা পুরা গ্রাম জুড়ে সারা বছর ধরেই হয়। পুরো গ্রামটি নানা রঙের গোলাপ ফুল দিয়ে ঘেরা। এখানে গোলাপ ফুল ছাড়াও রয়েছে ঝাড়বাড়া, গাঁদা ফুল, মামসহ আরও নানা প্রজাতির ফুল। বাংলাদেশের সমস্ত পাইকারি আড়তগুলো এই জায়গা থেকেই ফুল সংগ্রহ করে থাকেন। এছাড়াও আরেকটি জায়গা রয়েছে বাংলাদেশের, যেখান থেকেও গোলাপ ফুল সংগ্রহ করা হয়, সেটি হচ্ছে যশোর। তবে সাভারের এই জায়গার ফুলগুলো মানসম্মত এবং আকারে যথেষ্ট পরিমাণে বড়। এই কারণে বেশিরভাগের চাহিদা থাকে এই জায়গা থেকেই ফুল সংগ্রহ করা।
শুভ সকাল বন্ধুরা, আমরা আজকে আবার আমাদের বাসা থেকে রওনা দিয়েছি। আজকে আমাদের উদ্দেশ্য হচ্ছে সাদুল্লাপুর গোলাপ গ্রাম। বাসা থেকে আমরা একটা রিক্সা নিয়েছি, এখান থেকে সরাসরি যাব হচ্ছে মাজার রোড। আমাদের বাসা থেকে মাজার রোড খুবই কাছে। বর্তমানে আমরা মনসুরাবাদ গ্যারেজের রোড দিয়ে যাচ্ছি। আগে আমাদের এই মোহাম্মদপুর থেকে মাজার রোডে সরাসরি যাওয়া যেত না, এখন এখানে একটা ব্রিজ হওয়ার কারণে আমরা খুব আরামেই মাজার রোড চলে যেতে পারি এবং যেতেও খুব বেশি একটা সময় লাগে না। মোটামুটি আপনারা 15 থেকে 20 মিনিটের মধ্যে মাজার রোড চলে যেতে পারবেন। বন্ধুরা, আমার সাথে আছে আমার অত্যন্ত ক্লোজ বড় ভাই দুলাল ভাই। দুলাল ভাই কেমন আছেন?
জি ভালো আছি।
আর আমার সাথে আছে ভাইস্তা। ভাইস্তা কেমন আছো? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমরা একসাথে সাদুল্লাপুর গোলাপ গ্রামে যাচ্ছি। অবশেষে আমরা মাজার রোড চলে এসেছি। এখন এখান থেকে আবার আমাদেরকে রাস্তা ক্রস করে ওপারে যেতে হবে। এখান থেকে ভাড়া খুবই কম, বাসা থেকে অনলি 30 টাকা ভাড়া।
বন্ধুরা, আমরা এখন মাজার রোডের রাস্তা পার হচ্ছি। এই পাশে হচ্ছে গাবতলী, এটা হচ্ছে মাজার রোডের মোড়, এখানে প্রচুর ভিড়। এই দিয়াবাড়ি, দিয়াবাড়ি কত? হ্যাঁ হ্যাঁ মিয়া, 40 টাকা ভাড়া, 40। বন্ধুরা, অবশেষে আমরা 50 টাকা একটা রিক্সা নিয়ে নিলাম। চমৎকার একটা রিক্সা, এখানে আবার খাঁচাও আছে। আপনারা অনেকটা জেলখানা জেলখানা মনে করবেন এসব রিক্সা চললে। আমরা এখন মাজার রোড থেকে দিয়াবাড়ি যাচ্ছি। এটা হচ্ছে মাজার রোড গোরস্থান। এখানে রাস্তাটা খুবই চমৎকার। আমরা এই সুন্দর রাস্তা ধরে এখন চলে যাচ্ছি দিয়াবাড়ি। আমরা এখন মাজার রোড মোড়ে চলে এসেছি। এখান থেকে আমাদেরকে বাম দিকে যেতে হবে দিয়াবাড়ির রাস্তায়। ওখানে বেড়িবাঁধে উঠেই একটা নৌকা ঘাট রয়েছে, ওই ঘাট থেকে আমরা নৌকায় করে যাব সাদুল্লাপুর। বন্ধুরা, আমরা ঘাটে চলে এসেছি। এটাই হচ্ছে সাদুল্লাপুর যাওয়ার নৌকা ঘাট। এটা হচ্ছে ঘাট, এখান থেকে নৌকায় চড়া যায়।
অবশেষে আমরা মাজার রোড পার হয়ে দিয়াবাড়ির রাস্তায় এসে পৌঁছেছি। মূলত এই রাস্তাটি মোহাম্মদপুর মিরপুর হয়ে সরাসরি চলে গিয়েছে উত্তরা দিয়াবাড়ি। এই জন্য এই রাস্তাটিকে সবাই দিয়াবাড়ি হিসাবেই চিনে। আদতে এটি একটি বেড়িবাঁধের রাস্তা, যেটি শহর রক্ষার বাঁধ হিসাবে নির্মাণ করা হয়েছে। এখানে একটি চমৎকার নৌকা ঘাট রয়েছে। এই ঘাট দিয়ে আপনারা বিরুলিয়ার বিভিন্ন অঞ্চলে যেতে পারবেন। এছাড়াও বড় বড় পণ্যবাহী কার্গো শিপ এখানে এসেই ঘাট দিয়ে থাকে। এতক্ষণে নিশ্চয়ই সৌন্দর্যমণ্ডিত কালো কুচকুচে এই নদীটির নাম জানতে আপনাদের ভীষণ ইচ্ছে হচ্ছে। এটিই সেই বিখ্যাত তুরাগ নদী, যেটি সরাসরি চলে গিয়েছে একেবারে বিশ্ব ইজতেমার মাঠ পর্যন্ত। তবে এর একটা শাখা যে মোহাম্মদপুর এবং মিরপুরেও পড়েছে তা অনেকেরই অজানা।
এখান থেকে সাদুল্লাপুর যাওয়ার অনেকগুলো নৌকা আছে। আমরা এখন একটা নৌকায় যাব। এখানে নৌকা আসলে টাইমলি ছাড়া হয়। আজকে জুমার দিন, তাই নামাজ পড়ে বেরোলাম। এখন আমার নেক্সট নৌকা 2টা 20-এ ছাড়বে। এখান থেকে নৌকা ভাড়া হচ্ছে 40 টাকা করে। আমরা এখন 40 টাকা দিয়ে সরাসরি সাদুল্লাপুর চলে যাব। সবাই অলরেডি নৌকায় চড়ে বসে আছে। আসলে এই শুক্রবার দিন অনেক লোক যায় সাদুল্লাপুর ঘোরার জন্য। তো ভাইস্তা, কি অবস্থা, ভালো আছো?
এই তো ভালো।
হ্যাঁ, এখানে এই যে রাফিয়াত আছে, ভালো আছো? বন্ধুরা, আমাদের নৌকা ছাড়ছে। মাঝি বাইরে ছিল, উনি এইমাত্র এসেছে, এখন নৌকাটা ছাড়ছে। বন্ধুরা, ট্রলারটা ছেড়েও আর ছাড়া হলো না। আসলে এখানে এই ট্রলারটা অনেকক্ষণ পর পর ছাড়ে, যার কারণে এখনো কিছু যাত্রী উঠবে, ওনারা ডাইরেক্ট উঠতে পারে নাই, তাই এখন নৌকা দিয়ে আসছে। ওই যে দূরে নৌকায় করে ওনারা আসতেছে, ওনারা ওঠার পরে তারপরে আমাদের ট্রলার ছাড়বে।
বন্ধুরা, এখানে ট্রলারটা জায়গায় জায়গায় দাঁড়ায় এবং যেখানেই লোক পায় সেখান থেকেই লোক নিয়ে নেয়। এটা অনেকটা লোকাল একটা ট্রলার, যাত্রী ওঠানামা করে। চাচা এখানে নেমে যাবে এখন। ও, ওই ঘাটে দিতে হবে, ঘাটে। বন্ধুরা, এখানে চাচা নেমে গেল।
অবশেষে আমরা তুরাগ নদীর আর একটা শাখা নদীতে ঢুকে পড়লাম। আর এদিকে ঢুকেই নয়নাভিরাম দৃশ্য আমাদের চোখে পড়তে শুরু করলো। কোথাও বক বসে আছে তো কোথাও নৌকা ভিড়িয়ে রেখেছে। দুপুর গড়িয়ে বিকেলের সূর্য ওদিকে হেলে পড়েছে, সেটাও যেন নদীতে একটা স্বর্ণালী দৃশ্যের অবতারণা ঘটিয়েছে। সবকিছু মিলিয়ে ঢাকা শহরের মধ্যে এরকমের একটা গ্রামীণ পরিবেশ সত্যি আপনাদেরকে মুগ্ধ করবে।
বন্ধুরা, আমরা অবশেষে চলে এসেছি। এটাই হচ্ছে সাদুল্লাপুর নৌকা ঘাট। বন্ধুরা, অবশেষে আমাদের তরি তীরে ভিড়ছে। এই যে যাত্রীদের জন্য সিঁড়ি দেওয়া হচ্ছে। ভাই, এই যে এত ভিডিও করলাম, আমাদেরকে ফ্রি নেবেন না? অবশেষে আমরা চলে এসেছি। বন্ধুরা, আমরা সাদুল্লাপুর নৌকা ঘাটে চলে এসেছি। এখান থেকে কিছুটা দূর যেতে হবে আমাদেরকে গোলাপ গ্রামটা দেখার জন্য। কি অবস্থা ভাই, এর আগে কখনো আসছেন এই গ্রামে?
না, আসি না, এই আসলাম আজকে, দেখি কেমন লাগে।
বন্ধুরা, আমরা সাদুল্লাপুর বাজারে এসেছি। বন্ধুরা, এটা হচ্ছে অটো স্ট্যান্ড। এখান থেকে জনপ্রতি গোলাপ গ্রামের ভাড়া হচ্ছে মাত্র 20 টাকা।
50 টাকা যাবা তুমি? হ্যাঁ, না।
না, 50 টাকা হলে চলেন। বন্ধুরা, এখানে আমরা দামাদামি করে 50 টাকা একটা অটো ঠিক করে নিলাম। ভাই, এখান থেকে যাইতে কতক্ষণ সময় লাগবে?
গাড়ি নিয়ে গেলে 5 মিনিট,
মাত্র 5 মিনিট। ও, হাইটে গেলে কতক্ষণ লাগে?
হাইটে গেলে 30 মিনিট।
বন্ধুরা, মূলত জায়গাটি সাভারের বিরুলিয়ার ভেতরে পড়েছে। আমরা অলরেডি সবুজ ক্ষেতের ভেতরে ঢুকে পড়েছি। এই সাভারে আসলে এখনো কিছু গ্রাম দেখা যায়। বন্ধুরা, যদিও 5 মিনিট বলেছে, কিন্তু রাস্তার জায়গায় জায়গায় ভাঙা। এই যে দেখেন, বাংলাদেশে রাস্তার উন্নয়নের ছোঁয়া কিন্তু সব জায়গায় দেখা যায়। আপনারা গ্রাম বাংলা, ঢাকা শহর যেখানেই যাবেন, উন্নয়নের ছোঁয়ায় আপনারা ভেসে যাবেন। দেখেন, এখানে বাড়িতেও গোলাপ বাগান করা হয়েছে, এখানে কাঠের সমিল রয়েছে। বন্ধুরা, অবশেষে আমরা গোলাপ বাগানে চলে এসেছি। আমরা এখানে অটো স্ট্যান্ডে নামলাম, এখান থেকে আমরা লাঞ্চ করে নিব। ভাই, খাবার কি আছে ভাই?
খাবার আছে, গরু আছে, হাঁস আছে। ওটা হচ্ছে আপনার রুই মাছ। কত? 100 টাকা।
100।
এটা হচ্ছে হাঁস, হাঁস হচ্ছে আপনার 250 টাকা।
হাঁস কত? 250।
এটা হচ্ছে গরু, গরু হচ্ছে আপনার 200 টাকা।
গরু কত? বন্ধুরা, এখানে আমরা দুপুরে লাঞ্চ করছি। এখানে আমাদেরকে মাছ ভর্তা দেওয়া হয়েছে, গরুর মাংস দেওয়া হয়েছে। এগুলা নিয়ে আমরা এখন খাচ্ছি। সামনে একটা গরু আছে, ওনাকে জিজ্ঞেস করছিলাম যে ওইটা জবাই দিছি কিনা, উনি বললো যে না, ওইটা দেয় নাই, এই জন্য চর্বিটা বেশি হয়েছে। মানে খাবার ভালোই মাশাল্লাহ। সুতরাং খাওয়ার পরে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। বন্ধুরা, অবশেষে আমরা গোলাপ গ্রামে প্রবেশ করছি। দেখেন এখানে মোটামুটি একটা বাজার হয়ে গিয়েছে। আসলে প্রচুর মানুষ আসে এখন বর্তমানে এখানে। আপনারা ভেতরে গেলে দেখতে পাবেন, আগে এত কিছু ছিল না। এই যে দেখেন এখানে গাড়ি পার্কিং এর বিশাল ব্যবস্থা, যে অনেকে এসে বাইক রাখতেছে, যে এখানে গাড়ি, সিএনজি, অটো ইত্যাদি পার্কিং করা যায়। এই যে আপনার 20 টাকা করে পার্কিং, প্রাইভেট কার 50 টাকা, আর বাস হলো 200 টাকা। এখানে পার্কিং এর সুব্যবস্থা আছে। এখানে আসলে আপনারা বিভিন্ন টাইপের গ্রামীণ সবজি, হাঁস, বেগুন ইত্যাদি পাবেন। পাশাপাশি দুই পাশে খাওয়ার অসংখ্য হোটেল রয়েছে এবং খুব মানসম্মত খাবার পাওয়া যায়। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এটা বাংলাদেশের একমাত্র গ্রাম যেখানে আসলে আপনারা সবজির পাশাপাশি গোলাপ কিনতে পারবেন। এই কত করে গোলাপ কেজি? কত?
গোলাপ কেজি 700 টাকা।
700 টাকা কেজি। ও, এখানে কেজি হিসাবে বিক্রি হয় না পিস হিসাবে?
কেজি হিসাব হয়, কেজি হিসাব হয়।
চাচা কিন্তু ওই গোলাপ কেজি হিসাবে বেচে। কত করে রাখবেন?
10 টাকা এটা লাগবো
না, বেশি বেশি, অনেক দাম। সেখানে লাউ, পালং শাক, এই হচ্ছে সিম, বড়ই আছে, এখানে যে ফুলের গাছ রয়েছে, আপনারা এখান থেকে গাছও কিনে নিয়ে যেতে পারবেন। এগুলো কত করে কাকা? গাছ কত করে?
গাছ হয়ে গেলে হলো 80 টাকা পিস, ওটি হলো 120 টাকা পিস।
এটা 120, ওই ছোটটা 80 টাকা। ভাই কেজি হিসাব বিক্রি হয় না?
আমার জন্ম আমি দেখি নাই, আপনার জন্ম দেখছেন কিনা তা আমি জানি না।
ও ও যাই হোক, কেজি হিসাবে হয় না, উনি মজা করছিলেন। কত করে পিস? কত?
আজকের বাজার হচ্ছে 10 টাকা করে,
সি সি সি, কি বলেন? গাঁদা ফুল কত করে?
10 টাকা আর 5 টাকা পাইকারি।
পাইকারি 5 টাকা। এটা কি মাম?
এটা মাম
হ্যাঁ মাম। মাম কত করে? মাম সাদাটা নাই না? ওই যে
সাদাটা আছে, সাদাটা অফুরন্ত খেতে আছে।
এটা কত করে?
10 টাকা পাইকারি হলো 8 টাকা,
পাইকারি 8 টাকা। আর গোলাপ সাদাটা
25 টাকা।
25 টাকা। ভাই গোলাপ কত করে?
15 15।
হায় হায়, এত দাম চাইলে হয়? কোনটা 15 টাকা?
লাল
লালটা 15।
ভিডিও করতেছেন তো এর লেগে।
ও, এই জন্য বেশি চাইছেন? তাহলে এতে তো লোকজন আসবে না, ভয় পাবে।
না আসুক।
দাদা মাম কত করে?
দাম 10 টাকা পিস।
10 টাকা। সব কিছু কেজি দরে বিক্রি হয় না ভাই?
ভাই কেজি দর হয়, কেজি দর হয়, কেজি দরে দাম বেশি পড়বো।
হ্যাঁ, বেশি পড়বে। ও, ওইটা আবার হিসাব করা লাগবে কয় পিস উঠছে, ওই তো পিসই ধরবেন লাস্টে।
ও আচ্ছা, 100 হিসাব। জায়গাটা আগের চেয়ে অনেক বেশি কমার্শিয়াল হয়ে গেছে। এখানে প্রচুর পরিমাণ দোকান হয়েছে। আগে সব দোকান টোকান ছিল না, লোকজন হাতে নিয়ে ফুলগুলো বিক্রি করতো। এখন এই দোকান হয়ে যাওয়ার কারণে দাম ওই ঢাকার মতোই হয়ে গিয়েছে, এক পিস 10 টাকা। আসলে সস্তায় আর পাওয়া যায় না। এগুলো কত করে মুঠা?
বেচা হয়ে গেছে গা।
এমনি কত করে পিস হিসাবে?
হ্যাঁ, পিস হিসাবে।
পিস কত করে?
পিস 10 টাকা করে আজকে চলছে।
ওরে বাবা, পুরাই মনে করেন ঢাকার দাম। সুতরাং আপনারা না কেনাটাই ভালো। সবাই মাথায় মাথায় ফুল দিয়ে হাঁটতেছে, যারাই আসে তারাই মাথায় একটা ফুল লাগায়। আজকে একটা মোটামুটি বাজার হয়ে গেছে এই জায়গাটা। এখানে আচারের দোকান রয়েছে, যার সামনে প্রচুর ভিড়। হরেক রকম আচার রয়েছে, সামনে প্রচুর ভিড়। শরবত কত করে গ্লাস?
30 টাকা, 40 টাকা, 50 টাকা।
কিসের শরবত?
শরবত না, এটা মাঠা লাচ্ছি।
ও মাঠা লাচ্ছি, তাহলে ঠিক আছে। আমি বলি শরবত 30 40 50 টাকা হয় কিভাবে? গরম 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 গরম। পেঁয়াজু রয়েছে। আসলে বিভিন্ন টাইপের খাবার পাবেন আপনারা এখানে আসলে। অতিরিক্ত সতর্কতার কারণে এটা বন্ধ করে দেওয়া হয়েছে। এই শাপলা কত করে?
শাপলা 10 টাকা।
দেখেন, এটা বিশাল সাইজের একটা শাপলা ফুল। মানে এত বড় শাপলা ফুল আমি আমার বাপ জন্মে দেখি নাই ভাই। আমার চেয়ে ফুলের সাইজ অনেক বড়। এত বড় শাপলা আমি আমার জীবনে দেখি নাই। দাদা, এটার দাম কত?
100।
কত রাখবেন?
100।
না না, অনেক বেশি চাইতেছেন। আজকে আসলে গোলাপের দাম আগুনের মতো চাচ্ছে, আপনারা কিনতে পারবেন না। এইখানে দেখেন শাপলা আছে, এগুলো অনেক দাম, বাট এগুলো দেখতে সুন্দর। ও ভাই, এটা কত?
এটা 50 টাকা।
50 টাকা। কয়টা আছে এখানে?
এখানে গণা নাই।
ও তাহলে তো ভালোই তো, আপনি তো সস্তায় রাখতেছেন। ওইখানে তো একটা 10 টাকা করে চাইছে না। এখানে জায়গায় জায়গায় ছিটা ছিটা বাগান রয়েছে, তবে গোলাপের সংখ্যা একটু কম। আসলে শীতকালে গোলাপের পরিমাণ কম থাকে, আর বর্ষাকালে গোলাপের পরিমাণটা একটু বেশি থাকে। কাকা কত করে ঘোড়া? কত করে?
50 টাকা।
কতক্ষণ ঘোরাবেন?
2 মিনিট।
2 মিনিটে 50। ওরে বাবা, এরকম ইনকাম হলে আমরা আসলে ঢাকায় অনেক বড় লোক হয়ে যেতাম। এই মামা, এগুলো কত করে?
50 টাকা মামা, এক রাউন্ড।
এক রাউন্ডে কয়টা?
12টা।
বন্ধুরা, আমি এখন ফুটাবো, বলেন কোনটা আমার দেখায় দেন।
নীল কালার, পলিথিন কালার, আকাশি। হ্যাঁ, এরপর পাশে হলুদটা সিঙ্গেল। সাবাস।
আমি শুটার তো, দেখছেন একটাও মিস হয় না। মারো মারো মারো, ওই তো গুড হয়েছে। এখন ভাইস্তা ফুটাচ্ছে, গুড। আমরা এখানে অবশেষে গোলাপ বাগানে চলে এসেছি। এখানে গোলাপ ফুল রয়েছে, ভেতরে যাওয়া যায়। ভিতরে যাই, হ্যাঁ
কে রে?
ভিডিও করার জন্য। তো এই যে লোকজন গেছে,
ওরা টাকা তো ঢুকছে, টাকা তো ঢুকছে 50 টাকা।
হ্যাঁ কয় টাকা? এখানে গোলাপ বাগানের ভেতরে ঢোকার জন্য আবার এখন টাকা নেওয়া হয়। মানে বিভিন্ন রকমের ব্যবসা এখানে শুরু হয়ে গেছে। এই হচ্ছে গোলাপ বাগান। এখানে আসলে ভেতরে ঢোকার জন্য আলাদা টাকা দিতে হয়, টাকা ছাড়া প্রবেশ করা যায় না। উনি গোলাপ ফুল সংগ্রহ করছেন। এখানে আসলে দুই পাশে অসংখ্য গোলাপ বাগান,
ঢাকার কাছাকাছি ভ্রমণের আদর্শ একটি স্থান হল birulia গোলাপ গ্রাম। একটু মুক্ত হাওয়া এবং স্বস্তির নিঃশ্বাস নিতে ছুটির দিন পেলেই এখানে ছুটে আসে অসংখ্য মানুষ। বিশেষ করে শীতকালে এই জায়গাটি ভ্রমণের আদর্শ একটি সময়। আর বিশেষ করে ভ্যালেন্টাইন কিংবা অন্যান্য দিনে তো কথাই নেই, যেন ভালোবাসার মানুষটিকে আস্ত একটি গোলাপের বাগানই উপহার দিতে চায় প্রেমিক প্রেমিকারা। তুরাগ নদীর তীরে মিরপুর বেড়িবাঁধের পশ্চিম তীরে অবস্থিত সাদুল্লাপুর, শ্যামপুর এবং মোস্তাপাড়া গ্রাম।
আমরা এখন একটু গোলাপ বাগানে ঢুকবো। এখানে আসলে জনপ্রতি 50 টাকা দিয়ে ঢুকতে হয়। এখন এই গোলাপ বাগানে ঢোকার জন্য পয়সা খরচ করতে হয়। মূলত এখানে সবকিছু এখন কমার্শিয়াল হয়ে গিয়েছে। আসলে আগে এত কমার্শিয়াল ছিল না, এখন বর্তমানে একটা বাগানে ঢোকা নিয়েও মনে করেন যে ব্যবসা শুরু হয়ে গেছে। ওনার বাগান, আপনি ঢুকতে চাইলে 50 টাকা করে দিতে হবে। তবে এখানের গোলাপগুলো অনেক বড় বড় সাইজের। মূলত এই গোলাপগুলো বেশ বড় আকারের হয়, যেটা সাধারণত এই যশোরের যে ফুলগুলো ওইগুলো এত বড় হয় না, বেশ সুন্দরও। এই সাভারের এই জাতটা খুব বড় জাতের, এই কারণে এখানের গোলাপের দামটা একটু বেশি পড়ে। আর ফুলগুলো পরিপক্ক হওয়ার সাথে সাথে এগুলো তুলে আবার বিক্রি করা হয়। এখন শীতকাল, এই কারণে ফুলের পরিমাণ একটু কম। সাধারণত বর্ষাকালে ফুল আরও বেশি থাকে। এখানে শুধু লাল কালারের ফুলই হয় না, আবার সাদা কালারের গোলাপও পাওয়া যায়। যেমনটা দেখতে পাচ্ছেন গাঁদা ফুলও রয়েছে, পাশাপাশি এখানে মাম ফুলের চাষও হয়। এই গোলাপ বাগান আপনার কয়টা আছে?
গোলাপ বাগান আমার 3টে আছে। এক বিঘা জমি বাগান করতে গেলে 8 লক্ষ টাকা লাগবে।
8 লক্ষ। গাছ কতগুলো লাগান এক বিঘা জমিতে?
এক বিঘা জমিতে গাছ লাগবে মিনিমাম 6000।
6000। আর ফুল হয় কি রকমের মাসে?
যখন প্রথম অবস্থা তো ফুল আল্লাহ দিলে মোটামুটি ভালোই হয়, তার পাশে 2-4 বছর ফুল ভালোই দেয়।
হুম
তারপরে পর্যটক হয় হামে এই যে গাছের ক্ষতি হয়, ইয়ের ক্ষতি হয়, বিভিন্ন ইয়ে কাপড়ের বাড়ি লাগে, ইয়ের বাড়ি লাগে, তাতে মোটামুটি আল্লাহ ভালোই দেয়।
হুম হুম হুম
আল্লাহ আর এত রোজা ঠিক না, আল্লাহ যা দেয় হাজার হাজার শুক্রিয়া আল্লাহর কাছে।
হুম। এক বিঘা জমি থেকে কিরকমের ইনকাম হয় কাকা?
এক বিঘাতে খরচপাতি দিয়ে মোটামুটি ডাল ভাত খাওয়া যায়,
আর 2-3টা জমি থাকলে কত টাকা ইনকাম হয়?
তাইলে মোটামুটি ওই বছরের শেষে 2-3 লাখ টাকা থাকে।
মানে আপনাদের পরিচর্যা কিরকম করতে হয়?
পরিচর্যা লাগে, গোবর লাগে, সার লাগে, সর্ষের খোল লাগে, তোমার গিয়া লেবার লাগে, পানি লাগে, প্রতি সপ্তাহে কীটনাশক দেওয়া লাগে, গাছের ভিটামিন দেওয়া লাগে, 6টি ফুল কাটতে 150 টাকা মজুরি দেওয়া লাগে, 6টি করে ফুল কাটবে 150 টাকা, পানি যে পানি 400 টাকা ঘন্টা পানি, সব কিছু মিলাই দিলে খাইয়া লইয়া সমান সমান আছি।
হুম হুম। ও আচ্ছা আচ্ছা। ও আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা আচ্ছা। এমনি আপনারা কিরকম পাইকারি হিসাবে বিক্রি করেন এখান থেকে?
এমন আছে যে বিক্রি করে পারলেছি সব বিক্রি করি 300 ফুল বিক্রি করি 1500 টাকা, 300 ফুল বিক্রি করি 200 টাকা, 300 ফুল বিক্রি করি 6000 টাকা, সিজনের নির্ভর।
এটা তো সিজনের উপরে নির্ভর করে বিক্রি করতে।
ওই যে 200 300 400 500 টাকা বান্ডি বেশি 300 ফুল।
হুম হুম হুম
আর ওই যে মার্চের মধ্যে এত ফুল কাটে ফালাই দেওয়া লাগে।
হুম হুম হুম। আপনার 16ই ডিসেম্বর বা 21শে ফেব্রুয়ারি কি ফুলের দামটা বেশি থাকে?
16ই ডিসেম্বরের মধ্যে মোটামুটি, কিন্তু আমাকে মেন হচ্ছে 14ই ফেব্রুয়ারি।
ও 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডেতে আপনাদের বেশি ইয়া হয়।
হ্যাঁ, আমার 14 ফেব্রুয়ারি এই যে টার্গেট করছি, এই যে ফুল কিনা পড়েছে 14 ফেব্রুয়ারি কাটবো, যে কিন্তু আছে সব 14 ফেব্রুয়ারির ফুল।
হুম হুম। আপনারা এগুলো বিক্রি করেন কোথায়? ঢাকা থেকে আসে লোকজন?
আর আমার এখানে মার্কেট আছে, ও ঢাকার থেকে আমার গ্রামের ফুলরা কিনে নিয়ে শাহবাগ আগারগাঁও নিয়ে গেছে।
হুম হুম। বন্ধুরা, এখান থেকে ফুল নিয়ে কিন্তু শাহবাগ এবং আগারগাঁয়ে যে পাইকারি মার্কেট আছে ওখানে বিক্রি করা হয়। বন্ধুরা, আমরা এখন সেই বিখ্যাত গোলাপ বাগানে আছি এবং এখানের গোলাপগুলো কিন্তু সাইজে অনেক বড়। অন্যান্য বাগানের তুলনায় এই বাগানের গোলাপগুলো অনেক বড়। রাফিয়াত, তুমি ভালো আছো? তুমি কি এরকম গোলাপ ফুল আগে কখনো দেখেছো? ভাই, এগুলো আপনারা ঢাকায় নিয়ে কয় টাকায় বিক্রি করবেন?
এইটা দাম বেশি না ভাইয়া, আপনি নেন, খুশি হয়ে যাওয়ার ইচ্ছা দিয়েন না।
কত? হ্যাঁ হ্যাঁ, কত ভাই? তারপর বলেন। বলে না সুন্নত, বলে না সুন্নত।
আছে কত? আপনি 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 কত বলেন? না, আপনি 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 বলেন, আপনি বলেন।
20 টাকা ভাই।
আপনার সাথে তো মিলে না।
কেন?
আপনি দেখতে মনে হয় আপনি খুব উচ্চমার্গীয় লোক। আপনি আপনি যদি 20 টাকা বলেন, এ কি এইটা প্রতিটা পাপড়ি তো আপনার জন্য এই 20 টাকা করে।
ও, আপনি কি ফুল বেচতে আসছেন নাকি স্বর্ণ বেচতে আসছেন?
না, ফুলের আসলে অমূল্য, ফুল অমূল্য।
ও ও, কি কি তুমি ব্যথা পাইছো? ফুলের কি কাঁটায় ব্যথা পাইছো? হ্যাঁ, কাঁটা আছে না? ও দেখি দেখি কোথায় ব্যথা পাইছো, এদিকে তাকাও তো। ও, ব্যথা পাইছো না? সুতরাং সাভারের বিরুলিয়া সাদুল্লাপুর থেকে আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আগামী পর্বে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। সে পর্যন্ত বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।